আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা এখন আছি বাসাবোতে। সারাদিন প্রচণ্ড গরম গেছে, গ্রীষ্মের তাপ তাপটা বলতে প্রচণ্ড তাপে সবারই আসলে অবস্থা খারাপ। সন্ধ্যা যত হচ্ছে, রাত যত হচ্ছে, তত তত আস্তে আস্তে তাপমাত্রা কমে যাচ্ছে। সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ চলতেছে। এখানে বিসিবি আসলে তাদের বেস্ট যে প্লেয়ারগুলো সবাইকেই খেলাচ্ছে। বিশেষ করে আমরা জানি যে তারা এই সিরিজ জেতার জন্য কতটা মরিয়া, এটা বোঝা যায়। নাহিদ রানা তিনি পিএসএল এ চান্স পাওয়ার পরেও তিনি বোর্ডে পিএসএল খেলার জন্য আবেদন করার পরেও তাকে সাথে রাখে এবং খেলিয়ে তারপর সাথে রাখে বিসিবি। তো ক্রিকেট কেন সবাই লক্ষ্য টেস্ট ম্যাচটা জেতার জন্য, অবশ্যই তা আমরা জেতার জন্যই খেলবো। তো আজকে সারাদিন যে উত্তাপ গেল, ক্রিকেট মজা বাংলাদেশ একশো সাতানব্বই রানে অল আউট, আর জবাব দিতে গিয়ে জিম্বাবুয়ে টু হান্ড্রেড প্লাস করে ফেলছে। সো বলা যায় বাংলাদেশ থেকে তারা বেটার ক্রিকেট খেলেছে। তো আজকে সেকেন্ড ইনিংস সেকেন্ড ইনিংসে বাংলাদেশ মোটামুটি ভালোই জবাব দিচ্ছে। চুরানব্বই রানে তারা টার্গেট হারিয়েছে। অধিনায়ক শান্ত ফিফটি প্লাস করে অপরাজিত আছে, তার সঙ্গে জাকের আলী অনিক রান করেছেন মেহেদী হাসান জয়। তো তবে আজকেও ব্যর্থ সাদমান ইসলাম স্পেশালিস্ট। মমিনুল হকও ভালো করেছেন, ফোরটি প্লাস একটা স্কোর করেছেন, যদিও তার কাছ থেকে আমরা আরো বড় ইনিংস চাই। কিন্তু মুশফিকুর রহিম দুই ইনিংসই ব্যর্থ। সিনিয়র এই ক্যাম্পেইনার আসলে আমাদের যে বিখ্যাত সিনিয়র ক্যাম্পেইনার যারা ছিলেন, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ আসলে এখন খেলাধুলার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত নয়। সিনিয়র প্লেয়ার হিসেবে এখন মুশফিকুর করছেন, কিন্তু তার রিসেন্ট পারফরমেন্স দেখে আসলে ক্যারিয়ার খেলাটা আছে। তো ক্রিকেট প্রেমীরা আসলে সাজেস্ট করতেছে যে মুশফিকুর রহিমকে এই টেস্ট সিরিজ।
অ্যাকচুয়ালি আরও অনেক ভালো হয় যে এই প্রথম টেস্ট খেলে এসে যদি অবসর দিয়ে দেয়, এটাই ভালো হবে যে বাংলাদেশ নতুন দিকে হাঁটতে হবে, নতুন একটা প্লেয়ার তার ফিরিয়ে আসবে। তো মুশফিকুর রহিমের পরিবর্তে এখানে ধরেন আরেকজন আসলো, আফিফ হোসেন আসতে পারেন বা জাকির হাসান আছেন তিনি আসতে পারেন। কিন্তু what about Sadman Islam? আসলে সাদমান আসলে টেস্টের জন্যই দেখা হয়, তবে তিনি যে পারফরমেন্সের ভিতরে আসতেছেন, আসলে কোনো একটা প্লেয়ার যদি পারফর্ম না করে তাকে নিয়ে আসলে খুব বেশি ক্যারি করা সুযোগ নেই। তো তার রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী ধারণা করা হচ্ছে সেকেন্ড যে টেস্ট সেখানেই তিনি বাদ পড়বেন, হয়তো তার জায়গায় জাকির হাসান নিয়ে আসবে। আসলে এখানে প্লেয়ারদেরও কিছু দোষ আছে, বিসিবিরও কিছু দোষ আছে, কারণ যারা অনলি টেস্ট খেলে তারা কিন্তু ধরেন কোয়ালিটিপূর্ণ বোলিং লাইন আপের আন্ডারে টেস্ট খেলতে পারে না। তো এদেরকে আসলে যেটা করা উচিত, এদেরকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এ টিমের যখন ট্যুর হবে, যদি এ টিমের ট্যুর থাকে অথবা বাইরের দেশে বিভিন্ন লিগ খেলতে পাঠালে আসলে এই প্লেয়ারদের উন্নতি সম্ভব। তো দেখা যাক আমাদের প্লেয়াররা আসলে এখন যে লেভেলের খেলার ভিতরে আছেন, আসলে খুব বেশি টেস্ট ব্যাটসম্যান যে আমাদের দেশে আছেন এটাও নয়। তো আমি আশা করব যে তারা ফর্মে এলে বিসিবি তাদেরকে বিভিন্ন ট্যুর দিয়ে, যেরকম বাইরের দেশে বিভিন্ন এ টিমের ট্যুর দেওয়া হয়, এ টিম, হ্যাঁ, এরকম বিভিন্ন নামে ট্যুর দিয়ে তাদেরকে তৈরি করা হয়। তো এরকমভাবে এদেরকে তৈরি করলে আমাদের দেশের ক্রিকেটের জন্য উন্নতি হবে। সবশেষে বলতে চাই, এই টেস্ট সিরিজটা আমরা চাই বাংলাদেশ জিতুক, তবে জেতার জন্য এখানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আছেন, জাকির হাসান আছেন।